আমার ভিডিওটা যারা দেখবেন মেয়েরা কখনো রাগ করবেন, আপনাদের নিয়ে একটা গজল বলবো, ঠিক কি না?
ঠিক।
বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদাই যারে কলম ধরে সেই কলম আর লড়ে না, ঠিক কি না? বলো, বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদাই যারে কলম ধরে সেই কলম আর লড়ে না। আর যার বউটা কালো, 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 যার বউটা কালো ও তার কপাল বালা রে, রাস্তাঘাটে গেলে শুধু কাউরে নজর লাগে না, ঠিক কি না?
না, কাউরে নজর লাগে না।
বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদাই যারে কলম ধরে সেই কলম আর লড়ে না। আর যার বউটা সাদা, মারহাবা, যার বউটা সাদা ও তার কপাল বালা রে, অন্ধকারের ঘরের মধ্যে বাতি জ্বালা লাগে। বিয়া শাদি খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদাই যারে কলম ধরে সেই কলম আর লড়ে না।
আহা,
মারহাবা। যার বউটা কালো, যার বউটা মোটা, ঠিক না? যার বউটা মোটা ও তার কপাল বালা রে, যার বউটা মোটা ও তার কপাল বালা রে, মোটা। মারহাবা। যার বউটা মোটা ও তার কপাল বালা রে, বৈশাখ মাসের ঝড় তুফানে হেলা ঢিলা বলে না, বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদাই তারে কলম ধরে সে কলম আর লড়ে না।
রমজান ভাই ওদিকে।
মারহাবা। যার বউটা চিকনা, চিকনা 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 বলা, যার বউটা চিকনা ও তার কপাল বালা রে, চিকনা আর পাতলা মিলে সংসার করতে পারে না, বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদাই তারে কলম মারে সেই কলম আর লড়ে না। আর যার বউটা, ঠিক কিনা?
যার ওটা কি রে?
যার বউটা মোটা, বাবা, যার বউটা মোটা, যার বউটা মোটা,
আরে না, যার বউটা মোটা তারই কপাল ভালো লাগো।
ঠিক না, যার বউটা লম্বা,
আরে কেন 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 আতর কিনতে পয়সা লাগবে না বলবো না?
যার বউটা লম্বা ও তার কপাল বালা রে, যার বউটা লম্বা ও তার কপাল বালা রে, আম কাঁঠাল পারতে গেলে বাসকোটা লাগবে না, ঠিক না?
ঠিক
বিয়া শাদী খোদার হাতে, খোদার কলম লড়ে না, খোদাই তারে কলম ধরে সেই কলম আর লড়ে না। আমার কথাটা শুনে মেয়েরা কখনো খারাপ পাবেন না, ঠিক আছে? আপনাদের ভালোর জন্য বলছি, মানে ছেলেরা আমি আপনাদেরকে ভালোবাসে, যে কোনো মেয়ে গো, কালা সাদা, এই গজলটা বলছি আমাদের ছেলেরা যেন কালো কালো আছে তাকে বিবাহ করে, যে সাদা আছে তাকে বিবাহ করে, যে চিকনা আছে তাকে বিবাহ করে, মোটু তাকে বিয়ে করে, তাহলে নিশ্চয়ই আমাদের ভালো হবে।
ঠিক।
আল্লাহ আমাদের সবাইকে সামনে দিকে।
অফ করবো?